আজকে তোমাকে ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়ে এমন একটা ভর্তা বানাই দেখাবো যে এই চিংড়ি মাছের ভর্তা একবার খালি জীবনে আর কোনোদিন চিংড়ি মাছের মাথা ফেলাই দেওয়ার কথা নাম উচ্চারণ করবা না। আসসালামু আলাইকুম। তাই যে চিংড়ি মাছের মাথার ভর্তা বানানোর জন্য আমি মাথাগুলো ভালো করে কাইটে ধুয়ে নিছি। এখন এগুলো এক সাইডে ধুয়ে প্রথমে একটা চুলায় একটা কড়াই বসাই দিছি, আর এই কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ বাদাম দিয়ে দিছি। তা তোমরা চাইলে কিন্তু যে কোনো বাদাম দিতে পারো। এখন এই যে খালি কড়াইতে বাদামগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভাজে নিতে হবে নি। এখন আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি কড়াইতে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে নিচ্ছি। আমি এই জায়গায় সাদা তেল দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সরষের তেলে দিতে পারো। এখন এই চিংড়ি মাছের মাথাগুলো আর 2 টেবিল চামচ মতো পেঁয়াজ কুটে রাখিলাম, এই করে দিয়ে দিচ্ছি। সেই সাথে দুটো কাঁচামরিচ আর 3টে শুকনো মরিচও দিয়ে দিলাম। জালটা তোমাকে পছন্দ মতন দিয়ে নিয়ে নে। এখন একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তার লবণটা কিন্তু আমি প্রথমে একটু কমাই দিছি। আর প্রথমে যদি গফাত করে লবণটুক দিয়ে দিই তাহলে আর লবণে পুড়ে গেলে ইজ্জত মারা হয়ে যাবে না ভর্তাটার। লাগলে প্রয়োজন মতন পরে আবার দিয়ে নিয়ে যাবে না। এখন চিংড়ি মাছের মাথাগুলো নাড়ে চাড়ে সব কিছু মিশিয়ে নিয়ে ডাইকে রান্না করে নেবো 2 মিনিটের মতন। চিংড়ি মাছ খাও আর মাথা খাও, রাঁধতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ওই 2 মিনিট সময়ই লাগে। বেশি সময় রান্না করলে এর স্বাদ গ্রান কোনোটাই থাকে না। তা চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন একটু নাড়ে চেড়ে ভালো করে পানিটা শুকোয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এই যে এটা নামাই একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ নারকেল কুড়া। একদমই অপশনাল, তোমরা না চাইলে কিন্তু নাও দিতে পারো। তা দিলে কিন্তু ফাইন কাদার একটা স্বাদ আসবে না। আর সেই সাথে নিয়ে নিচ্ছি সেই চীনাবাদামগুলো। চীনাবাদামগুলো আবার এই যে উপরে লাল একটা ছাল থাকে না, ওইগুলো আমি ছাড়াই নিছি। এখন এই যে পাটাই ভালো করে নিফিস করে বাইটে নিতে হবে না কিন্তু সব কিছু। তা প্রথমে চীনাবাদামগুলো বাইটে নিছি। এখন এই যে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে বাইটে নিছি। তা বাটার আগে কিন্তু এই যে চিংড়ি মাছের উপরে যে খোল, মাথার উপরে যে এই যে শক্ত মতন এই যে ইটা থাকে খোলসটা, এটা ফেলাই দিতে হবে না। এখন ভালো করে নিফিস করে এটাও বাইটে নিচ্ছি। এরপরে আমি নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছের মাথার সাথে যদি এরম নারকেল কুড়া দিয়ে একটা ভর্তা বানানো যায়, তা আমার তো মনে হয় না যে ভাতের সাথে আর কোনো কিছু লাগবে না। ভাত তো মানে এক প্লেটের জায়গায় 2 প্লেট খালিও পরান ভরবে না আনে। তা চিংড়ি মাছের মাথাগুলো আমার সব বাটা হয়ে গেছে একবার করে। আর একবার আমি ভালো করে নিপিস করে একটু বাইটে নিচ্ছি। যত নিপিস করে বাটা যাবে না ততই ভর্তাটা ভালো লাগবে না। চিংড়ি মাছের মাথাগুলো আমার বাটা হয়ে গেছে কিন্তু। আর এই যে দেখো কি যে ফাইন কালার হয়েছে, এত লোভনীয় দেখাচ্ছে, এ তো আমার আগেই খাই নিতে ইচ্ছে করতেছে। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাথে একটু সরষের তেল, মানে তোমরা শুদ্ধ ভাষায় জানি কাউ সরিষার তেল। এখন সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে একটু মাখাই নিচ্ছি। তা চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে এইবার তো এরকম একটা ভর্তা বানাই খাই এদিকে নে, কি যে মজা হয়। একদিনও আর চিংড়ি মাছের মাথা ফেলতিছে বানানে, কবানে যে ওই গুড়ারগুলো ফেলে দাও, এই চিংড়ি মাছের মাথাগুলো আরও রাখিয়ে দাও। নারকেল কুড়া আর বাদাম ভাজা দিয়ে এইরকম একটা ভর্তা বানালি ভাত তো এক প্লেটের জায়গায় 2 প্লেট খেলেও পরান বাড়বে না। আনে মনটা সাপ কয়টা ভাত খাতে পারলি ভালো লাগবে, এত ফাইন কায়দা রয়েছে এই ভর্তাটা খাতি। তা আজকের মতন চলে যাচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।